আব্বাদের বাড়িতে এমন কিছু, রসুল পাকও গরিব ছিল, কিচ্ছু আনতে পারলো না। এসে দেখে না ওনার মায়ের আঁচল ধরে, মা গো, ও মা, নানুর বাড়ি থেকে কি এনেছো মা, আমরা খুব খিদে পেয়েছে, দাও না মা। কিচ্ছু আনতে পারেনি। মা ফাতেমা কেমন কি বলছে দেখেন।
জান্নাত রানী সাউন ভাই, জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল। জান্নাত রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল। মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়।
মা ফাতেমার আঁচল ধরে দুই সন্তান বলছে,
মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা
অশ্রু নিয়ে আব্বাকে শোনায়।
হয়ে গেল, কিছু দিতে পারলো না মা। এবার নবী মোহাম্মদ ফজরের নামাজ শেষে মা ফাতেমার বাড়ি গুটি গুটি গেল। ফাতেমা তুমি কোথায়, আমার দুটো নাতি কোথায়? ওরা দেখে না দুটো নাতি ধুলোয় পড়ে কাঁদছে। আমার রসুলের মনটা এত কষ্ট হয়ে গেল, আর থাকতে পারলো না। দুটো নাতিকে তুলে কেমন ভালোবাসা দিচ্ছেন দেখেন। শোনো,
পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখে দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়।
দুটো নাতি পড়ে ধুলোয় কাঁদছে। নবী গিয়েছে, তার নানু গিয়েছে, গিয়ে দেখছে কি,
এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়।
আরো জোরে দিতে হবে, আরো জোরে দিতে হবে, আর একটু জোরে দিতে হবে।
কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে
আব্বাকে শোনায়।
আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়।
মামা, দেখবেন আমাদের ঘরে কোনো দাদা দাদি যারা অনেক কষ্ট দিয়ে 6 মাস 2 বছর 3 বছর পরে মৃত্যু হয় তাদের, আল্লাহ পাক তাদের কবরে একটু কষ্ট কম রেখেছে। আরে কবি কি লিখছেন?
আল্লাহ যারে ভালোবাসে গরিব তার বানায়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। এমডি নাসির বলে শান্তি মেলে সবুর করতে হয়, সবুর ধরিলে মেয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেয়া ফলে আল্লাহ।
নারায়ে তাকবীর। আর একটু ভোল্টেজ দেবে, হয়ে যাবে, খুশি হয়ে যাবো। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভালো লাগছে কাদের একটু হাত তুলে জানাতে হবে। সত্যি এই যুবক ভাইদের একটু ভালোবাসা দেন দেখি। মাশাআল্লাহ, তোমাদের ভালোবাসা এটাই আমার বড় জিনিস। অনুষ্ঠান আমি যত মা বোনদের সবার চোখ থেকে পানি ফেলে বাড়িয়ে যাব, এরকম আল্লাহ ক্ষমতা দিয়েছে, এরকম লেবাস দিয়েছে। ভাই এখন আপনার সম্মুখে গ্যাজেল পরিবেশন করবে আমার ছোট্ট ভাই মইনুর ইসলাম, কেমন দেখেন। তবে একটু ভালোবাসা তোমাদের আওয়াজ, ফের 10 টাকা ছোট ছোট কুইজ দেবো, মাঝখানে আমি প্রাইজ দিয়ে যাব, ঠিক আছে? কুইজটা হলো, বলেন আমার নবীর কটা বিবি ছিলেন? একজন বলেন তো বাবা। 4টে? বলেন, 10 টাকা দেবো ফুচকা খাতি, বলে দেখো কটা ছিল বাবা? 7টা। কে বলেছে 11টা? মা ফতেমা বলেছে, বলদিনি যে বলেছে, মাশাআল্লাহ আমি খুশি হয়েছি। আমা ওই ফতে আম্মাজান খাদিজার গজল শোনাবো, রসুলের 11টা বিবি ঘটনা শোনাবো। চলে আসো মইনুর, একটা সুন্দর গজল একটা উপহার দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম জানাই সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা, যিনি আজকে আমাদেরকে দ্বারা এই পবিত্র মাহফিলটাকে সাজিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই সেই বিশ্বনবী বিশ্বনেতা, যিনি না আসলে আজকে এই কুল কায়নাত কিছুই সৃষ্টি হতো না, তার প্রতি লাখো লাখো দরুদ ও সালাম সবাই অন্তর অন্তর থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সেই নবীর শানে একটি নাশিদ পরিবেশন করবো, তার আগে ছোট্ট করে দরুদ শরীফ পাঠ করছি, শুনতে থাকুন। সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুন্দর কথা খুব দিচ্ছেন। আইরে সোনার মোর মাটির দাবা, আইরে সোনার মোর মাটির দাবায়, আইরে সোনার মোর মাটির দাবায়, আই ওলো ঘরের ঘরে। ও মোর নোর মোর ছেড়া মাদর, ও মোর নোর মোর ছেড়া মাদর, তোকে রাখবো বুকে করে। আইরে সোনার মোর মাটির দাবায়। মক্কা মদিনার অলি গলি মেঘে ফিলে মোহাম্মদ বসে, কুরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। মক্কা মদিনার অলি গলি মেঘে ফিলে মোহাম্মদ বসে, কুরআনের গজল শোনাতে জিবরিল আমিন আসে। আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, আজ গাইছে শামা পড়ে আল্লাহুম্মা, মোর সাইয়্যিদিনাকে ঘিরে। দেখো কালো কোমর কোকো নাচায় কোমর, দেখো কালো কোমর কোকো নাচায় কোমর, ওই ওলিও মাথা নাড়ে। আইরে সোনার মোর মাটির দাবা।
একদিন আমরা আপনার নবী দুজাহানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার দুই নাতির সঙ্গে খেলা করছিলেন। খেলা চলে, আমরা আপনার নবী হয়ে গেল ঘোড়া, আর সেই ঘোড়া সওয়ারি হলো হাসান এবং হোসেন। তারপর কি ঘটছে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
আলী জোড়া চড়ে ঘোড়া, হোসেন হাসান নবীর সওয়ারি। বলো বলো ও মোদের নানা, হাসান ভারী না হোসেন ভারী? তখন মা জোহরা করে তাড়া, বলে দাঁড়া যে আনছি ছড়ি। কিছু বলো না ও ফাতেমা, আমি নানা সইতে পারি। কেউ পাকড়ি ধরে, কেউ তাড়ি ধরে, কেউ পাকড়ি ধরে, কেউ তাড়ি ধরে, যেন দুজন ঘোড়া চড়ে। তখন বলছে, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, ওরে হোসেন হাসান তোদের ওজন সমান, নানা জানকে দে বাঁচে রে। আয় রে সোনার মোর মাটির দাবা।
কে কিনবে আমার কাপড়, আপন বলে মোর কেহ নাই। দেখো দেখো মোর দু হাত খালি, নিজের বলে মোর কিছু নাই। আমার জমানো ধন দৌলত আপন জনা সব নিয়ে নিল। মোর মরণ যখন ঘনিয়ে গেল, আমায় ফেলে সব পালিয়ে গেল। স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, স্বার্থের দুনিয়া নেই মায়া দয়া, শুধু তোর কাছে নিতে পারে। যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু। যখন তোর থাকবে না কিছু, সবাই হাঁটবে পিছু। আবুল কালাম অসহায় থাকবে পড়ে, আয় রে সোনার মোর মাটির দাবায়, আয় রে সোনার মোর মাটির দাবায়।
এটা বন্ধ করে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু তাকবীর দেন। আমার ভাইয়ের নাম কি? সহকরিম লস্কর। আমাদের গ্রাম এই এলাকারই ছেলে, আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে, সকলেই মন দিয়ে শ্রবণ করবেন। একটু ভালোবাসা দাও তো শোনা, নারায়ে তাকবীর। ফের টাকা বের করতে হবে, ফের একজন নিয়েছে না, তাহলে আওয়াজ দাও, আমাদের হুজুর আছে দেখবেন। নারায়ে তাকবীর। দেখেছেন মা কোথায় বাস পড়েছে? যদি মসজিদের সামনে যদি আমি তোমাদের এই গ্রামে যদি একটা দাদু 10,000 টাকা খুচরো করে নিয়ে বসে, যদি প্রত্যেক অক্তই 10 টাকা করে দেবো, তাহলে মসজিদে বাড়বে মুসল্লি? বাবা বাড়বে না মা? অনেক বাড়বে। তাহলে এখানেই বোঝা যাচ্ছে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক ভালো। আমি যতক্ষণ থাকবো তোদের টাকা দিয়ে যাবো। একটু তকবীরের আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে প্রেম প্রীতি ভালোবাসা, অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক ভালোবাসা। যে মহান আল্লাহ পাক এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, তারই শানে তার আগে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ছোট্ট একটি সালাম পাঠ করিব, তারপরে গজলে ফিরে যাব।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রসুল আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা, মারহাবা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা।